নজর রাখবো পরবর্তী সংবাদে। গত 12 মে tripura থেকে গুয়াহাটিতে পাচারের পথে ট্রান্সফরমারের ভেতর থেকে tripura চুরাইবাড়ি থানার পুলিশের হাতেই আটক হয়েছিল 4 কোটি টাকার শুকনো গাঁজা। UP 58 AT 1128 নম্বরের একটি লরিতে থাকা 10টি ট্রান্সফরমারের ভেতর থেকে 96 প্যাকেটে 960 কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়েছে, যার কালো বাজারে মূল্য ছিল আনুমানিক 4 কোটি টাকা। আর সাথে সে সময় আটক করা হয়েছিল tripura র উত্তরপ্রদেশের কানপুরের বাসিন্দা তথা লরি চালক আউদেশ কুমারকে, যার বয়স 42 বছর আনুমানিক, এবং সে সঙ্গে সহচালক প্রমোদ কুমার, যার বয়স 59 বছর। ট্রান্সফরমারের সাথে থাকা কিছু কাগজপত্র উদ্ধার করেছিল পুলিশ এবং সেই খবর সমাজ মাধ্যমে দেখে টিসিইসিএল এর জেনারেল ম্যানেজার স্বপন দেববর্মা তিনি পানিসাগরের ডিজিএম সহ সংশ্লিষ্ট দপ্তরের কর্মীদের নিয়ে চুরাইবাড়ি থানাতে এসে ট্রান্সফরমারগুলি সরজমিনে তদন্ত করেন। তখন সেখানে উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডারলং সহ স্থানীয় থানার অফিসার ইনচার্জ খোকন শাহ। সরজমিনে পরিদর্শন শেষে টিসিএল এর ম্যানেজার তিনি স্বপন দেববর্মা জানান যে এই ট্রান্সফরমারগুলি ইলেকট্রিক কাজে ব্যবহৃত হয় এবং যে ট্রান্সফরমারের কাগজপত্রগুলি ছিল সেই কাগজপত্রের সইটাও ছিল ভুয়ো, এমনটাই জানিয়েছেন ম্যানেজার টিসিইসিএল এর ম্যানেজার স্বপন দেববর্মা। শুরুতে শোনাবো উনি কি বলেছেন বিস্তারিত বিষয়ে।
এটা বানানো, ইভেন যে এটা পুরানা ট্রান্সফরমার দেখা গেছে, কিন্তু সাইডে দেখা গেছে ওই কুলিং ফ্যানের দিকে এখনো প্লাস্টিক লাগানো। পুরানা হইলে তো এরকম থাকার কথা না, এটা যে সাইজের, এটা নর্মালি ট্রান্সফরমার হয় না।
আপনি কি কি মানে কি মনে করেন এগুলো কি?
এটা স্পেশাল চুরি করানোর লাগে এটা বানানো হয়েছে খুলগুলা। এখানে পুরানা ট্রান্সফরমারও না, এটা বানানো আছে, বানানো এটার জন্যই বানানো হয়েছে মোস্ট প্রবাবলি। তাই মিলে না ওর মতে না, এরকম তো হয়ই না, কোনো স্পেসিফিকেশন নাই, কিছু নাই, কিছু মিলে না।
কাগজপত্র যে সিগনেচার ছিল ওগুলা কি আপনাদের দপ্তরের বা
না না না, আমাদের না, এটা টোটালি ফেক।
অর্থাৎ স্বপন দেববর্মা ম্যানেজার তার যে দাবি যে এই ট্রান্সফরমারগুলি ইলেকট্রিক কাজে ব্যবহৃত হয় না, তাছাড়া এই সাইজের ট্রান্সফরমার টিসিএল ব্যবহারই করে না এবং ওনার মতে এই ট্রান্সফরমারগুলি গাঁজা পাচারের জন্য একটি অভিনব ফন্দি হিসেবে ব্যবহার করে পাচারকারীরা। তাছাড়াও ট্রান্সফরমারের সাথে উদ্ধারকৃত যে কাগজ, সেই কাগজে যে সিগনেচার সেটাও ভুয়ো বলে দাবি করেছেন তিনি। যাই হোক, এই প্রসঙ্গে এবার শোনাবো জেরেমিয়া ডার্লং অর্থাৎ অতিরিক্ত পুলিশ সুপার তিনি এই বিষয়কে কিভাবে দেখছেন এবং কি জানিয়েছেন।
আমাদের টিএসইসিএল এর স্বয়ং জেনারেল সাহেব agartala থেকে এসেছেন, সাথে আছেন আমাদের বিজিএম পানিসাগর সাহেব আছেন। ওনারা ফিজিক্যালি ইন্সপেকশন করেছেন ট্রান্সফরমারগুলো, যেখান থেকে আমরা গাঁজাগুলো বাজেয়াপ্ত করেছিলাম। আর বাকি ওনাদের রিপোর্ট আমাদেরকে পরবর্তীকালে দেবেন, এটা তদন্তের স্বার্থে বাকিটা আর বেশি বলা যাচ্ছে না।
প্রাথমিকভাবে তারা কি বললো যে এই ট্রান্সফারগুলো কি মানে দপ্তরের?
ওনারা ওনাদের ভিউজ দিয়েছেন যে মনে হচ্ছে ওনাদের দপ্তরের না, মনে হচ্ছে।
হুম।
সে বিষয়ে কি মানে পুলিশের কি তদন্ত বাকি আছে আরও?
তদন্ত তো জাস্ট ইনিশিয়াল স্টেজ, এখন অনেক তদন্ত বাকি আছে।
আপনারা শুনলেন অতিরিক্ত পুলিশ সুপারের বক্তব্য। অবশ্য তিনি সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন যে টিসিএল এর তরফ থেকে এই বিষয় নিয়ে পুলিশকে রিপোর্ট দেওয়া হবে এবং তারা জানিয়েছেন ট্রান্সফরমারগুলি তাদের দপ্তরের নয় এবং তদন্তের স্বার্থে এই মুহূর্তে তিনি কিছুই বলতে নারাজ রয়েছেন। যদিও পরবর্তীতে তদন্ত সাপেক্ষে রয়েছে সমস্ত বিষয়, হয়তোবা বেরিয়ে আসবে আদৌ সেই সিগনেচার ভুয়ো ছিল নাকি তার পেছনে ছিল অন্য কোনো কারণ, সবটা সময় সাপেক্ষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।